এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেসব নেতারা রয়েছেন তারা বের হচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন মূলত এখানে সেনা সদস্যরা এবং সেনাবাহিনীর একটি গাড়িতে করে তাদেরকে বঙ্গভবন থেকে বের করা হচ্ছে। আমরা চেষ্টা করব। সামনে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আসিফ নজরুল, তারা গণমাধ্যমের সাথে কথা বলবেন। এর মধ্যে আমরা সে অপেক্ষাই করছি, একটু দেখানোর চেষ্টা করব। এরই মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 13 সদস্য, 13 সমন্বয়ক যারা আছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই অধ্যাপক তারাও কিন্তু এখানে আছেন। আমরা পিছনে চলে আসছি, তারা বের হবেন।
আমরা এখন পর্যন্ত নিশ্চিত হতে পেরেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে
আমরা এখন পর্যন্ত যতটুকু নিশ্চিত হতে পেরেছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা আছেন তাদের যে প্রস্তাবনা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা করতে হবে, সেই সিদ্ধান্ত এরই মধ্যে গৃহীত হয়েছে এমন খবর আমরা পেয়েছি। বাকিটা তাদের বক্তব্যে আমরা নিশ্চিত হব এবং সেই খবর দিব।
এই ভাই পিছনে আসেন, এই ভাই বাইক দিবেন না, বাইক দিবেন না,
শিক্ষার্থীদের নিয়ে সেনাবাহিনীর একটি গাড়ি বের হচ্ছে।
ঘন্টা পার হয়ে যায় এবং এই মুহূর্তে প্রায় মধ্যরাত এবং এই মধ্যরাতে তারা বঙ্গভবন থেকে বের হয়েছেন এবং বাংলাদেশ সেনাবাহিনী তাদেরকে
এবার বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা তাদেরকে নিয়ে বের হচ্ছেন এবং এখানে আসিফ নজরুল এবং তাজিমুদ্দিন যে অধ্যাপক রয়েছেন তাদের সহ একটি গাড়িতে করে কিন্তু তারা বের হচ্ছেন এবং ভেতরে কি ধরনের আলোচনা হয়েছে সেসব বিষয় কিন্তু এখানে
নিয়ে বের হচ্ছে এবং দর্শক এবং আসিফ মাহমুদ আছেন, হাসনাত আব্দুল্লাহকে আপনারা দেখতে পাচ্ছেন এবং ভেতরে কি বৈঠক হয়েছে এবং আলোচনা সেই বিষয়গুলো আমরা
এখানে না, এখানে না, এখানে না, এখানে স্যার, এখানে না, স্যার আপনি নামেন, স্যার আপনি নামেন, স্যার আপনি বাইরে আসেন।
জি জি
আমাদের রাস্তা খালি করতে হবে, না হলে আমরা কথা বলতে পারবো
জি স্যার, জি জি।
এই সরেন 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 সরেন, এই সরেন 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 সরেন।
ভেতর থেকে বলা হচ্ছে।
তারা গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলবেন এবং আপনারা দেখতে পাচ্ছেন আসিফ নজরুল সহ অন্যান্য সমন্বয়করা যারা আছেন।
এখানে যেটি দেখা যাচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা যারা আছেন তাদের বৈঠক শেষ করে তারা সেনা সদস্যদের একটি গাড়িতে করে কিন্তু তারা সবাই বেরোচ্ছেন এবং এর মধ্যে তারা
ভাই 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 বড় করে দেন, দরজাটা বড় করে দেন ভাই, দরজাটা খোলার ব্যবস্থা করে দেন।
এখানে কথা বলিও না, এখানে কথা বলিও না, এখানে কথা বলিও না। এই আগে স্পেস নিয়ে হোক তারপরে কথা। এই আগে স্পেস, আগে স্পেস।
বুঝছি তো ভাই, আমার ঠেলতেছে।
ফাইল করে দেন আমাদের।
এর ভাই পিছান না, এই পিছাও।